আমগুড়ি রামমোহন হাই স্কুলে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি রামমোহন হাই স্কুলে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ, পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায়, আমগুড়ি অঞ্চলের প্রধান দিলীপ রায়, জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্য দীপালি রায় বর্মন ও জাতীয় স্তরের তীরন্দাজিতের স্বর্ণপদক জয়ী কণিকা রায় উপস্থিত ছিলেন। শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে আগে বৈরাতি নৃত্যের মাধ্যমে অতিথিদের বরণ করা হয়। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ও স্বাগত ভাষণের মধ্য দিয়ে খেলার শুভ সূচনা করা হয়। বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক পার্থ প্রতিম রায় প্রধান বলেন, প্রত্যেক বছরের মতো এবছরও বিদ্যালয়ের তেষট্টিতম শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই বিদ্যালয় থেকে অনেক খেলায় জেলা থেকে রাজ্য স্তরের এবং জাতীয় স্তরে প্রতিনিধিত্ব করেছেন অনেক ছাত্রছাত্রী। পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় এই বিদ্যালয়ের সুনাম রয়েছে। এই ক্রীড়া প্রতিযোগিতায় মোট বিয়াল্লিশটি ইভেন্টের খেলা হবে। একশো মিটার, দুশো মিটার, চারশো metre, long jump, high jump, হাড়ি ভাঙা বিভিন্ন খেলা অনুষ্ঠিত হবে। খেলার শেষে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হবে। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
মোটামুটি প্রায় বিয়াল্লিশটা ইভেন্টে বিভিন্ন খেলাগুলো অনুষ্ঠিত হবে। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন, এখনও রয়েছেন মাননীয় শ্রী কী নাম বললেন, কুমুদ রঞ্জন রায় মহাশয়, সভাপতি পঞ্চায়েত সমিতি, ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতি, এবং উপস্থিত রয়েছেন আমাদের আইসি সাহেব মাননীয় শ্রী সুবল ঘোষ মহাশয়, এবং উপস্থিত রয়েছেন স্থানীয় প্রধান, উপপ্রধান, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য অতিথিবৃন্দ। যে বিভিন্ন খেলাগুলো রয়েছে তার মধ্যে লং জাম্প আছে, রানিং ইভেন্ট আছে, একশো মিটার, দুইশো মিটার, চারশো মিটার, আটশো মিটার থেকে শুরু করে জ্যাভলিন থেকে শুরু করে বিভিন্ন যে আমাদের বিনোদনমূলক যে খেলাগুলো হয়, হাঁড়ি ভাঙা, হ্যাঁ, বস্তা দৌড় থেকে শুরু করে আমরা এই খেলাগুলো সংযুক্ত করেছি এবারে।
কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আছে?
এর মধ্যেও রয়েছে বিভিন্ন নৃত্য অনুষ্ঠান, যেখানে আমাদের স্কুলের মেয়েরাই অংশগ্রহণ করবে এবং আশা করি খুব ভালো ওরা পারফরমেন্স করবে।
আচ্ছা। আপনি স্কুলের ছাত্রছাত্রীদের কী বার্তা দেবেন এই খেলার মাধ্যমে?
আমি এটুকু বার্তা দিব যে যারা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালে পৌঁছায় তারা এই স্কুল থেকে উঠে আসে, স্কুলের খেলাধুলা থেকে উঠে আসে, স্কুল থেকে জোন, জোনাল পর্যায় থেকে জেলা পর্যায়, জেলা পর্যায় থেকে রাজ্য, সেখান থেকে আমরা সেখান থেকে তারা।